Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
না, আমার পিতার কথা মতো আমি এখনই চলে যাব ওই চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে। দেখি চন্দ্র সদাগর এই বিশ্বের মতো বড় সদাগর আমাকে দেবী স্বীকার করে কিনা, একটি করে পাইল পূজা দেয় কিনা। আর বিলম্ব না করি এখনই রওনা হব ওই চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে। ওরে চল সে পহাতায় যায় পানি নগর, ওরে চল সে পহাতায় যায় পানি নগর। এক রে যাচ্ছে রে পাতা ভালো শুধু গো মন, ধমকি ধমকি চলে রে পাতা ওই ভালো শুধু গো মন, ধমকি ধমকি চলে রে পাতা ভালো চম্পানি নগরে, চম্পানি নগরে গুজাইয়া ওই পদ্মায় কুঙ্কর মাখ দিল। চান্দু চাহান দুহু পহিলা রে পদ্মা পদ্মায় ডাকিতে লাগিল। এক ডাক দুই ডাক ওই পদ্মায় তিন ডাক দিল। তিন ডাক চাহির ডাক ওই পদ্মায় পাঁচ ডাক দিল। সহিও নাহা ডাকে কাহালে চান্দু নিষ্কা শুনিল।
সাধু ডাকে গো কাহালে ওই চান্দু গর্জি উঠিল।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা পিতরি, পিতাই হচ্ছে স্বর্গের দেবতা। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা রাখিতে।
বাড়ি আছেন সদাগর মশাই?
কে
আরে বলি চন্দ্র সদাগর।
কে আমাকে চন্দ্র সদাগর চন্দ্র সদাগর বলে ডাকে? যার নাম শুনলে বাঘে ছাগল এক ঘাটে জলপান করে, গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থরথর করে কে পড়ে। কার অত বড় স্পর্ধা, তার নাম ধরে ডাকে। কে তুমি
ওগো সদাগর মশাই, তার আগে বলুন, দেবে দেব মহাদেব শিব ঠাকুর,
বলো? শিব ঠাকুর?
শিব ঠাকুরের পরম ভক্ত চাঁদ সদাগর, আপনি কি সেই চাঁদ সদাগর?
হ্যাঁ গো, দেবের দেবী মহাদেব শিব ঠাকুরের পরম ভক্ত আমি হতবাগা চাঁদ সদাগর।
নমস্কার সদাগর মশাই।
হঠাৎ করে তুমি আমার কাছে কেন আগমন করেছ
ওগো সদাগর মশাই, আমাকে এখন পর্যন্ত চিনতে পারছেন না?
বলো? কে তুমি
ওগো সদাগর মশাই, দেবে দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা।
বলো? শিব ঠাকুর তোমার পিতা দেবতা?
হ্যাঁ গো।
আমার মহাগুরু শিব ঠাকুরের কন্যা হয়ে হঠাৎ করে এই হতবাগা চাঁদ সদাগরের রাজ দরবারে আমি তোমাকে কোথায় বসতে দেব বলো? আমি কি খেজমত করতে পারি তোমাকে
না না না, আমি তো বসতে আসিনি, শুধু এসেছি। ওগো সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে।
বলো?
আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্বের মধ্যে বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা, তাই আপনার কাছে চলে এসেছি।
বেশ দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর, আমিও তোমাকে দেবী বলে স্বীকার করি। ওগো দেবী, তাই তো আমার অন্তর অন্তর স্থল থেকে তোমাকে জানাচ্ছি একটি নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে? তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার পুষ্পের আয়োজন কি?
অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুরকে আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবে আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বেশ তো দেবী, দেবের দেবী মহাদেবী শিব ঠাকুরকে আমি যেমনি ভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি, ঠিক তেমনি ভাবে যদি তোমাকে পুষ্প দিলে এই হতবাগা চাঁদ সদাগরের হাতের পুষ্প তুমি সহানন্দে ভক্ষণ করো, তাহলে তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি যাব অন্দর মহলে, সেখানে গিয়ে আমি তোমার জন্য সুন্দরভাবে পুষ্প সাজাবো। আমার দেওয়া পুষ্প তুমি সানন্দে ভক্ষণ করে এই চাঁদ সদাগরকে দেবে আশীর্বাদ দেবী, আশীর্বাদ।
এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবী তো স্বীকার করবে।
বিলম্ব হয়েছে, তার জন্য মার্জনা প্রার্থনা করছি। ওগো দেবী, এই তো তোমার জন্য আমি পুষ্প নিয়ে এসেছি। আমার দেওয়া পুষ্প তুমি সানন্দে গ্রহণ করো দেবী।
ওগো সদাগর মশাই, আমি একটি কথা বলবো, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো দেবী, বলো, কোথায় গ্রহণ করবে?
ওগো সদাগর মশাই, ওই সে দেখেন ভিন্না গাছের গোড়া, ওই গাছটির গোড়া দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
চাঁদ সদাগরের দেওয়া পুষ্পাঞ্জলি তুমি এখানে গ্রহণ করবে না। আমার যেতে হবে ওই চকের মাঝে বিন্না ছোবার করে। আমি বড় আশা করে তোমার জন্য পুষ্প নিয়ে এসেছি দেব বলে আমি উল্কার পেকে ছুটে যাবো ওই চকের মাঝে বিন্না ছোবার করে। আমি নিজ হস্তে তোমাকে পুষ্প দেব দেবী, তুমি আগে চলো দেবী, আগে চলো।
ওগো সদাগর মশাই, না, আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করব?
বলো দেবী।
আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
ওগো দেবী, তোমার কথা শুনে আমি বড় আনন্দিত হয়েছি।
বলুন।
আর বিলম্ব নয়, তাই তো আমি উল্কার বেগে ছুটে যাব ওই চোখের মাঝে ভিন্ন ছোবার করে। আমি নিজ হস্তে তোমাকে পুষ্পাঞ্জলি দেব। আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে গ্রহণ করে এই চাঁদ সদাগরকে দেবে আশীর্বাদ দেবী।
ঠিক আছে সদাগর মশাই,
আসো দেবী, বিলম্ব হয়ে যাচ্ছে।
চলুন।
আসো দেবী, আসো। একে দেবী, ওখানে বসে তুমি কি খাচ্ছ দেবী?
সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিলাম।
বলো। তোমার খাদ্য তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার খাদ্য কি?
অবশ্যই জানতে পারেন, আমার খাদ্য ওই কছু বনের কুনিবেন।
ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই।
কেন কেন কেন?
যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি পুষ্প নিয়ে এসেছি দেব বলেন, আমার পুষ্প না খেয়ে খেয়েছো তুমি কচু বনের ভাইয়া ব্যাং। ওগো দেবী, তুমি না গল্প করে বলেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে, একটি করে বালি পূজা দেয়, তাই তো আজ থেকে এই চাঁদ সদাগর তোমাকে ঘৃণা করে পুষ্প তো দূরের কথা, তোমাকে লাগাও দেব না।
না না,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আমার পুষ্পটা আপনি ফেলে দিলেন।
ফেলে দিয়েছি। আরেকবার পুষ্পের কথা উচ্চারণ করবি তো তোর জিভটা আমি ছিঁড়ে ওই শৃগাল কুকুর দিয়ে ভক্ষণ করাবো।
না গো সদাগর মশাই, আপনি যদি আমাকে পুষ্প না দেন, এই পৃথিবী কেউ আমাকে দেবতা বলে মানবে না। আমাকে পুষ্পটা আপনি দিয়ে দিন।
আমি যদি তোকে পুষ্প না দেই তাহলে এই পৃথিবীর কেউ তোকে দেবতা বলে মানবে না।
না গো, একটু দয়া করুন।
আমার বড় হাসি পাচ্ছে রে। এই চাঙ্গড়ি কালী, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে। আমি তোকে যতই দেখতে পাচ্ছি এই চাঁদ সদাগরের রক্তগুলো ততই টকবক করে উঠছে।
কি I go কাহানকে পতাই তার ওলাগিয়া
লাভ নেই, শত কাঁদলেও তোকে আমি পুষ্প দেব না। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যাও।
তোমায় বলি ওই হে গো চান্দ,
বল কি বলবি?
আমি বলি যে তোমারে গো দয়া করে একটি গো পূজা দিয়া আমারে।
পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফোঁটাও দেব না।
গো না, আমি যাব না।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
সব দেব তাহা পাহায় গো পূজা, চান্দু পতি গো হরে হরে গো আহা আমি পদা পাই না গো পূজা কিসের কারণে।
তাই নাকি? জানতে চাস? সকল দেবতা পুষ্প পাবে প্রতি ঘরে ঘরে, তুই চাংমড়ি কানি পদ্মা দেবী পুষ্প পাবি না এই চাঁদ সদাগরের হাতে।
তোমায় বলি আই হে গো চান্দ,
বল কি বলবি?
আমি বলি যে তোমারে গো ভালোই ভালোই একটি গো পূজা দিয়া আমারে।
যদি না দেই?
তাহলে যে কি হবে, তোর সবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
চুপ চুপ, বেরিয়ে যা।
শোনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
বল কি বলতে চাস?
সুসম্মানে চলে যাবে। এই চাংমণি কালী, আরেকবার যদি এই পুষ্পের কথা এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে উচ্চারণ করেন, তাহলে এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা তোকে।
এই! এই! সেই সাহসটা তোমার হয়নি। আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, সুসম্মানে দিয়ে দাও। ইয়ে কি চান্নি দুহুরে একবারে তোর কত হিস ও কি আছে।
তাই নাকি? শক্তি দেখতে চাস? বেরিয়ে যা, বেরিয়ে যা। ও কি বহলতারে, ওই যে দেখব রে তোর কত হইস, ও কি আছে।
এই!
এই বেরিয়ে যা।
আমার শক্তি তুই দেখতে চাস? তাহলে দেখ।
যেই না হস্তে দিছি রে পূজা হায়া, ওই না শিব হচ্ছ ওরা মনি, ওই যে এই না হস্তে দিব না পূজা ব্যঙ্গ খা আই কাকানি।
এই!
এই এই
কেউ না হসে পূজক তুমি, ওই না শিব হুকা মনি রে, বামে হস্তে দাও না রে পূজা পুষ্প।
এই এই এই, বেরিয়ে যা, বেরিয়ে যা। ও বহনে থাকস রে বতাহায়া, ওই যে কুতকুতা আহায়া কাসরে, ওই যে কচু বহনের পায়া ব্যাং রে দইরা হাত দইরা খাস।
এই!
এই
ছয় পুত্র মারবরে তুহু মাহা,
কি বললে?
ওই না কালি তো ওহর সাগরে তোমার বা সাবরে চান দু দরিয়া আহার সাগরে।
এই এই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। সহল পুত্র খাবিরে পতাহায়া, ওই না কালি তো ওহরসা ঘরে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার আসর ঘরে।
না না না, সে শক্তি তো তোর হয়নি।
এই
আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি শেষ না। সহায় পুত্র মারবরে তুহু মাহা,
কোথায় কোথায়?
ওই না কালি তো ওর সাগরে
এই বেরিয়ে যাও।
সুন্দর হলু কাহিরে গো মারব লোহারে বাহা আহাসর ঘরে।
এই সহল পুত্র না খাস যদি, না কালি ওরসা করে, ওই যে সুন্দর মুঠাই দৈরার পহতা নিখা কো ওহরব তহরে।
এই তুই আমাকে নিকে করবি, সে সাহস তো তোর হয়নি।
বেরিয়ে যা, বেরিয়ে যা।
সহায় পুত্র যদি রে চানে দুহ,
কি হবে
আমি না মাহারি ইতে পারি।
তারপর?
দুই চরণের দাসীর চান দু বানাহায় হইয়া আমারে।
সত্যি বলেছিস, সত্যি বলেছিস। এই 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 যে এই, আরেকবার ছোবল মারবি তো ঠিক বেরিয়ে যা, বেরিয়ে যা চ্যাংমুড়ি কানি, তোকে আমি যতই দেখতে পাচ্ছি আমার শরীরে রক্তগুলো ততই টকবক করে উঠছে। আমি বলছি তুই এখান থেকে বেরিয়ে যা, তা না হলে আমি তোকে
এই
বেজ্জতি করে বের করে দেব। বেরিয়ে যা, বেরিয়ে যা,
সেই সাহসটা তোর হয়নি। আমি এখনো ভালোভাবে বলছি, আমাকে পুষ্পটা দিয়ে দি, তোর সুবীর বংশ আমি নির্বংশ করে দিব। এই
চপ, বেরিয়ে যা বলছি। আমি তোকে যতই দেখতে পাচ্ছি আমি সইতে পারছি না। তুই নারী হয়ে আমার সাথে যে তর্ক বিতর্ক করেছিস, তোর রূপ জৈবন আমি
এই
ধূলিসাৎ করে দেবো। চলে যা, চলে যা বলছি।
আমি চলেই যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নগরের দেবতা হয়ে থাকি, এই তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
কি বলবি বল? চুপ চুপ চুপ,
মিছে আমার নাম পদ্মা দেবী।
বেরিয়ে যা, বেরিয়ে যা, চুপ,
হেসেনি হেসেনি, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি।
বেরিয়ে যা, বেরিয়ে যা। চেংমুড়ি কানি পদ্মা দেবী আমার কাছে এসেছিল একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য। সে বলেছিল এই পৃথিবীর সবাই নাকি তাকে দেবী বলে স্বীকার করে। আমি তার কথা শুনে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওকে আমি পুষ্প দিয়েছিলাম। আমি কি অপরাধ করেছিলাম? আমার পুষ্প না খেয়ে খেয়েছে কচু বনের পায়া ব্যাং। ওগো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চাঁদ সদাগর যতদিন বেঁচে আছি তোমার নামের উপর আমি অপমান, অপমান, এই অপমান। এই পৃথিবীর এমন কোন বীর পুরুষ নেই এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপমান করে যায়। আমার মন বলছে আমি ওই গুঙ্গার মরে যাব। না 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 না, বেঁচে থাকতে হবে, এই অপমানের চরম প্রতিশোধ নিতে হবে। আমি আজই যাব ওই মাঝি কর্ণধরের বাড়িতে। আমার 14 পুরুষের 14 ডিঙ্গা বধুঘর আমি 12 বৎসর ধরে ওই কালীধর সাগরে ডুবিয়ে রেখেছি। মাঝি কর্ণধরকে দিয়ে আমি আমার 14 পুরুষের ডিঙ্গা জলের উপর বসিয়ে সুন্দরভাবে মেরামত করে আমি যাব আমার 6 6টি সন্তান নিয়ে ওই দূরদেশে বাণিজ্য করতে। আমি দেখতে চাই চ্যাংমুড়ি কানির বাহুতে হ্যালো চেক, হ্যালো।
কত শক্তি আছে।
আরে নাতি ভাই, হ্যাঁ এ কোনে কোনে গেল? হ্যাঁ এ নাতি ভাই, যদি সুন্দরী একটা বউ পাইতাম, দিবানিশি আমি তারে ভালোবাসিতাম, আয়না করে বুকে রাখিতাম, নিশিরাতে মনের কথা বলিতাম। আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া দিলা না, জ্বালাইয়া। ব্রেক ব্রেক। এ নাতি ভাই, টু টু করে কেন? হ্যাঁ আরে নাতি ভাই,
আমার মনের মানুষ রাইখা আইছি, মনের মানুষ রাইখা আইছি গ্রামের বাড়ি একা, টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা, টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা।
এই কোন আবার একটা মারবে, কোন জায়গায় গেছিল?
না না আসতে ব্রেক কে আমিও মরে গেছিলাম, নানি রে নিয়ে গেছিলাম ওই যে ইয়ে।
হ্যাঁ তুই জানিস না, তোর নানি রে নিয়ে গেছু? এই বয়সে তোর নানি তুই চালাতে পারবি? এই বেয়াদব, তোকে তো বিয়াই দেয় না কেউ।
তুমি
হ্যাঁ বিয়ে দিবে যা তিন জায়গা তো অপমান, কয় ছেলে বিজনেস মতে। হ্যাঁ তোর মোটামুটি বেরাম যায় না বেয়াদব।
এই যে বুইরা
হ্যাঁ বুড়ে আছিস।
এই তারিখে যদি বিয়া না করাও না তোরে খাইছি পাড়াটা গাইরে হালাই।
এই শোন, আমি বুড়ে হয়েছি তাতে কি হয়েছে? আগেকার মানুষ বলেছে, কি বলেছে জানিস?
হ্যাঁ
যখন ছিল বস তখন ছিল রস, এখন নাই রস, হুদাই খালি খসখস।
তুমি এবার হাস্তর কও দেখে তো নানি তোমারে দেখা হয় না।
হ্যাঁ তোরাই দেখবার ভাই, তোর নানি পান সুপারি বেশি করে দেবো, তোকে আরো ভালোবাসবে, প্রতিদিন টাকা টাকা দুধ খিলাবে।
হ্যাঁ হ্যাঁ
মাঝি কর্ণধর, বাড়ি আছো?
এ কেডা
মাঝি কর্ণধর,
কে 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 রাহা
কেডা?
আমাকে চিনতে পারছো না?
চিনা হারি নাই তো।
আমি সেই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
নমস্কার নমস্কার সদাগর মশাই,
নমস্কার
নমস্কার
নমস্কার। ভালো করে নমস্কার দিতে হয় বেয়াদব, এখনো শিখিস নাই? হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
এই বেয়াদব, ওটা পাও, এই পায়ে নমস্কার।
মাঝি কর্ণধর, উনি তোমার কি হয়?
হ্যাঁ আমার নাতি ভাই
নাতি ভাই।
না
6বার বিয়ে ভেঙে গেছে সদাগর মশাই।
শোনো মাঝি কর্ণধর, তুমি আমার পা ছুঁয়ে প্রণাম করেছ, আর ওনার পা ছুঁয়ে প্রণাম করেছে, এর তো কোনো মাহিত বুঝতে পারছি না,
হ্যাঁ, অনলাইনে প্রণাম করেছি।
তাই নাকি?
হ্যাঁ,
সদাগর মশাই বুঝুন নাই,
বুঝতে পারি নাই।
অনলাইনে ডিজিটাল
ওই যে নানা হয়েছে এনালগ আর আমি ডিজিটাল।
তুমি ডিজিটাল,
Yes no.
Digital প্রণাম এইভাবে করে?
ওই যে দেখুন না, ওই যে সিঙ্গাপুর গন, ওই যে ঘরে হইয়া হইয়া কথা কয় অনলাইনে।
অনলাইনে
হ্যাঁ,
আমি আন্নারে মনে করুন যে অনলাইনে প্রণাম করছি, এন্তিকা করছি অনুপাইছুন।
বাহ বাহ বাহ, তোমার তো অনেক বুদ্ধি আছে।
বুদ্ধি আছে খালি ওই যে যাইরে হালায় আমার বিয়া করায় না।
চপ,
বিয়ে করামু, দেরি করে এবার শেষ বিয়ে করামু।
কি বলছে তোমার নাতি?
হ্যাঁ, এই এক বিজনেস মধ্যে তিনবার তিন জায়গায় অপমান, কয়েক ছেলে বিজনেস মধ্যে
এই যে
আবার আরো কমু,
আমি বিছনায় মূর্তি কেরা কইছে?
সেই জন্যই তো বলে বিজনেস মধ্যে বিয়ে হবে না।
সদাগর মশাই আঙ্গ পারি না, মাইসে যদি দাওয়াত দা নেয় তো মনে করুন খাওয়া দাওয়া কম হইলে পানি বেশি করে খায়, তারপরে মনে করেন যে বিছনায় মতি।
বলো। তাহলে কার বাড়িতে? বাহ, বুঝতে পেরেছি। কেউ যদি তোমাকে নিমন্ত্রণ করে, সেই বাড়িতে গিয়ে যদি খানা কম দেয়, তাহলে জল খাও, বিছানায় পেশাব করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পোছাপ করি।
এটা কোনো অসুখ নয়।
তা সদাগর মশাই কি মনে করে এসেছে?
আমি এসেছি আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 বছর ধরে কালীদহ সাগরে ডুবে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই কালীদহ সাগর থেকে ডিঙ্গা জলের উপর বসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে।
মেরামত করে কি হবে?
আমি যাব বাণিজ্য করতে।
আবার আমরা বানিশ করতে যাব।
হ্যাঁ মাঝি কর্ণধর,
এই নাতি, 24 বছরের সাধনা লাভ হয়েছে। ঠিক আছে সদাগর মশাই, আমাদের 3 দিন সময় দিতে হবে।
ঠিক আছে, তোমরা আমার ডিঙ্গা সাজাও, আমি তোমাদেরকে উপযুক্ত এনাম দেব।
হ্যাঁ, সত্যি বলছেন তো?
সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনি একটু অপেক্ষা করবেন।
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
নমস্কার।
হরে কৃষ্ণ। এই শোন, এবার বাণিজ্য থেকে আসাই তোর বিয়ে দেবো, মনে কিছু নিস না।
হরে রাম। না।
ঠিক আছে, ডিঙ্গা রেডি কর।